আমরা সবাই ফাউন্ডেশনের আরও একটি বড় উদ্যোগ নিয়ে বেরিয়ে পড়েছে 23তম কন্যার বিবাহ দিতে। কি বলছে শুনে নেব নেসার মল্লিকের কাছ থেকে। দেখতে থাকুন HRTV Bangla.
যতটা পেরেছে করেছে, অনেকই করেছে। আশা করি যেন আরো করতে পারে, এটা হয়।
কতটা খুশি?
আমি অনেক খুশি, এটা করে দিয়েছে, আমাকে অনেক খুশি হয়েছে।
কান্না করতে হবে। ঠিক আছে, দোয়া করো, দোয়া করো যে আরো করতে পারি। হ্যাঁ, যেন আমরা ওটাই, আমরা যেন আরো অনেক মেয়ে, গরিবের মেয়েদের পাশে যেন থাকতে পারি আমরা,
আমি এটা দোয়া করবো।
এটাই দোয়া করবো। আর
আমি যা করেছে অনেক করেছে।
আমরা সবাই ফাউন্ডেশনে সবাই এসেছেন। আজকে আপনাদের কততম কন্যাদান?
আজকে আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমাদের 23তম কন্যাদান আমরা করছি। 23টা, হ্যাঁ, 23টা আজকে।
23তম কন্যাদান। আচ্ছা, আপনারা প্রথম যখন চলা শুরু করেছিলেন কি লক্ষ্য নিয়ে চলা শুরু করেছিলেন?
আমাদের প্রথম যখন পথ চলা শুরু করেছি, আমাদের লক্ষ্য ছিল অসহায় মানুষের পাশে দাঁড়াবো, গরিব মানুষের পাশে দাঁড়াবো, এটাই আমাদের লক্ষ্য ছিল।
আচ্ছা, বর্তমানে আপনাদের সদস্য সংখ্যা কত হয়েছে?
আমাদের সদস্য সংখ্যা কত? 28টা তো রমজান? হ্যাঁ, 28টা।
আচ্ছা, আপনাদের এই যে ফাউন্ডেশনে যে এই যে সাহায্য করেন গরিব মানুষের পাশে এসে মা বাবার পাশে দাঁড়াচ্ছেন, আপনাদের ফান্ডিংটা কি? মানে আপনারা কোথা থেকে এই অর্থ উৎস জোগাড় করেন?
না, আমাদের ফান্ডিং বলতে আমরা এর আগেও বলেছি, প্রত্যেকবারই বলে থাকি, আমাদের যারা এই যে 28 জন মেম্বার দেখছেন, এই মেম্বাররা কিন্তু আমরা নিজেরাই কিন্তু কেউ 500, কেউ 1000, কেউ 2000, কেউ 5000 করে কিন্তু আমরা প্রত্যেকটা বিয়েতে আমরা অংশদান মানে অংশ নিই একটা কন্যাদান আমরা উদ্ধার করি আমরা।
সমাজে তো অনেক রকম সমাজসেবা হয়, আপনারা এটাকেই বেছে নিলেন কেন?
আমার তো মনে হয়েছে, আমাদের মনে হয়েছে আর কি, যে কন্যাদানের মতন মহৎদান আর কিছু নাই। কাপড় মানে বস্ত্রদান হয়, রক্তদান হয়, কম্বল দান হয়, কিন্তু কন্যাদান করে যে সুখটা পাওয়া যায় সেই সুখটা আমার মনে হয় কোনো দানেতে নয়।
আচ্ছা, আগামী দিনের লক্ষ্য আপনাদের কি?
আমাদের লক্ষ্য এখন সামনে যেটা আমাদের আছে সেটা হচ্ছে আমরা যেন 100টা মেয়ে কন্যাদান আমরা করবো, 100টা মেয়ে আর কি গরিব মেয়ের পাশে দাঁড়াতে পারি, 100টা কন্যাদান যেন করতে পারি, এটাই আমাদের সবাই টার্গেট আছে আর কি।
মানে 100 হলে কি আপনারা থেমে যাবেন না আপনারা চলতে থাকবেন?
না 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 না, আমরা চলতে থাকবো। একটা লক্ষ্য স্থির করতে হয়, সেটা আমরা 100 জনের করেছি। তারপর আমাদের কন্টিনিউ যতদিন বাঁচবো, যতদিন আমরা পারবো, আমাদের যত মেম্বার আছে সকলেই একমত তো নাকি?
আচ্ছা, বাবা মার কাছ থেকে কি আশীর্বাদ পেলেন বা কি দোয়া পেলেন?
আমরা আজকে যেটা আশীর্বাদ পেলাম, দোয়া পেলাম, আমাদের সবাইকে, আমরা তো অন্য কিছু চাই না। আমাদের যারা মেম্বাররা আছে তাদেরকে আমরা একটা কথাই বলি, আমরা কিন্তু এখানে কিছু নিতে আসিনি, আমরা দিতে এসেছি। আমরা যদি পাবার কিছু আসা থাকে সেটা হচ্ছে দোয়া, সেটা আমরা দোয়া পেয়েছি। আমাদের ফাউন্ডেশনকে, পুরো ফাউন্ডেশনের সদস্যকে দোয়া করেছেন ওনারা, যেন আমরা আবার বেশি বেশি কন্যাদান করতে পারি, আমাদের সকল সদস্য যেন মানে শরীর যেন ভালো থাকে, আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি।
আচ্ছা, বলছি, আজকে এই যে বিয়ে বাড়িতে আপনারা এসেছেন বা একটা কন্যাদান করলেন, এখানে কি কি ভাবে বাবা মার পাশে?
হ্যাঁ, আজকে এখানে যা যে কন্যাদান হচ্ছে, আজকে যে বিয়ে বাড়িতে আজকে যতজন খাওয়া দাওয়ার, মানে আজকে যতজন এখানে আসবে, মেহমান আসবে, ওনার ফ্যামিলি বা ওনার মেহমান বরযাত্রী সবাইরই মানে যতজন আসে তাদের সকলকে খাওয়া দাওয়ার বন্দোবস্ত আমরা করেছি। মানে লাইট, প্যান্ডেল, তারপরে আপনার বিরিয়ানি হয়েছে, বরের থালে মাছ, মুরগি, এমনকি মেয়ে যে কেকটা খায় সেই কেকটাও কিন্তু আমরা দিয়েছি। তো মোটামুটি আজকে আর একটা জামাইয়ের আমরা একটা আংটি দিয়েছি আমরা। আর
এই যে খাবার আয়োজন এই যে দেখতে পাচ্ছি এখানে করেছেন, এইটাকে কে দেখাশোনা করেন? মানে আপনারা সবাই মিলে একসঙ্গে এসে দেখাশোনা করেন?
না না না, সবাই তো সম্ভব হয় না। তো আমি এখানে আমার জামাল ভাই আছে, সত্যি কথা বলতে জামাল ভাই কাল না দুদিন তিন দিন ধরেই মানে আসছে এখানে, আসা থেকে প্যান্ডেল থেকে নিয়ে লাইট থেকে নিয়ে কালকে রাত্রিরে আসা, আজকে সকাল থেকে এখানে মানে পরিশ্রম করে। মানে আমরা হয়তো পয়সা দিয়ে সবাই এও দেয়, এ কিন্তু মানে মেন খাটনির কাজটা জামাল ভাই করে। জামালকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
জামাল বাবুর কাছে একটা প্রশ্ন থাকবে। জামালবাবু, এই যে আপনি খাওয়া দাওয়া করছেন নিঃস্বার্থভাবে এবং এই যে পরিশ্রম করে চলছেন, এটা আপনার কেমন লাগে?
খুব ভালো লাগছে। সব থেকে বড় কথা হচ্ছে যে কাজ মানুষকে নিজে খেয়ে না খেয়ে এবং অপর লোককে খাইয়ে খুব আনন্দ পাই আমি। এই কাজটা করে খুব আমার আনন্দ হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের সবাই তো ঘরে ঘরে সন্তান কিছু না কিছু আছে, মেয়ে সন্তান নিশ্চয়ই আছে। আপনাদের উপলব্ধি, নিজস্ব উপলব্ধি কি
নিজস্ব উপলব্ধি বলতে আমার
একজন পিতা হিসেবে?
নিজস্ব মেয়ে নেই, তার জন্যে আল্লাহ পাক আমাকে দিয়ে এতগুলো 23টা 22টা মেয়ের আমার হাত দিয়ে করালো, এটাই সব থেকে বড় জিনিস আমার পাওনা। আগামীতে 100 যেন আমার হাত দিয়ে করাতে পারি, এটাই সবথেকে সবার কাছে আশীর্বাদ দোয়া চাই।
মানে এই বয়সের ছেলেরা বাইক নিয়ে ঘুরে বেড়ায়, এই বয়সের ছেলেরা দেখা যায় তারা নিজের এন্টারটেনমেন্ট করে, কারণ তারা নিজের জগৎ নিয়ে ব্যস্ত থাকে। আপনি কেন সমাজসেবায় এই বয়সে এসে যুক্ত হলেন?
ছোট থেকে ইচ্ছা ছিল যে সমাজের পাশে থাকব, কিন্তু সেভাবে তো একা পাশে থাকা যায় না। সবচেয়ে বড় জিনিস, দাদারা যখন একটা দিক নির্ধারিত করে এগিয়ে চলতে চালু হয়েছে, তখন দাদাদের সাথে আমাকে যে সাথে নিয়ে এত দূর এগিয়ে।
সবাই ফাউন্ডেশন আজকে 23তম কন্যা যেটা পাত্রস্থ করা হয়, সেই প্রোগ্রাম আজকে আমরা বেরোতে চলেছি। আমরা সবাই ফাউন্ডেশন যে পথ চলা শুরু করেছিল সেই আমফান থেকে, সেই মানুষের পাশে থাকা, গরিব মানুষের পাশে থাকা, আজও তা বহাল আছে। একটু রাস্তা পরিবর্তন করেছে, পরিবর্তন হচ্ছে এই যে আমরা চিন্তা ভাবনা করছি পৃথিবীর সবচেয়ে বড় দান কন্যাদান, এজ এ পিতা বা পিতা মাতার যেটা সবচেয়ে বড় হয়, সেই দান নিয়েই আমরা ব্রত হয়েছি।
দোয়া করবেন আমাদের সবাই ছেলেদের জন্য দোয়া করবেন যে আমরা যেন আরো বেশ,
ফাউন্ডেশনের জন্য দোয়া করব। এখনো হ্যাঁ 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 হ্যাঁ, যেন আরো 20 জনের করতে পারেন, আরো বেশি বেশি লোকের করতে পারেন, যেন আরো লোকের ভালো সব সুযোগ সুবিধা হয়।
আমরা যে কথা ছিল সেই কথাটা পুরো করেছি তো না, না যেভাবে আপনাদের তাই তো নাকি খুশি তো আপনারা?
হুম, যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো একদম। হ্যাঁ, খুশি একদম সঠিক।
দোয়া করবেন সবাইকে যেন আমরা যেন আরো বেশি বেশি করে আমরা এই আজকে আমাদের 23 নম্বর বিয়ে কন্যাদান করছি।
হ্যাঁ
আমরা আমাদের টার্গেট আছে 100, আমরা থামবো না, আমরা এগিয়ে যাব, কিন্তু এখন মিনিমাম আমরা 100 জন টার্গেট নিয়ে আমরা চলছি। সবাইকে যেন দোয়া করুন যেন সবাই মানে সবাই যেন সুস্থ থাকে আর যেন এই কাজটা
হ্যাঁ, আরো যেন 200 জনের হোক, আরো যেন 200 জনের হোক, দোয়া করবো।
আসছে।